Hey everyone, welcome back to Hey everyone, welcome back to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে অনেক দিন পরে দেখা হলো, অনেক দিন আমি কোনো ব্লগ শ্যুট করিনি। তো আজকে তোমাদের একটা সারপ্রাইজ দেবো বসেছি। তো দেখো, এখানে আমার মেয়ে লেখাপড়া করছে, আর আমিও নিচে থেকে কিছুটা কাজ টাজ গুছিয়ে এই ওপরে এসেছি। তো এবার তোমাদের একটা সারপ্রাইজ দেবো, সাথে সাথে আমার বরকেও একটা সারপ্রাইজ দেওয়ার আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবই বুঝতে পারো। দেখো, এইটা আমার বরকে দেবো। আসলে ওর জন্মদিন ছিল, তো জন্মদিনে কিছু দেয়া হয়নি, তো এটা আমরা ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো বলে ঠিক করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। স্যার কি করছে? কি করছো? বসে বসে ফোন দেখছো? এ নাও ধরো,
কি আবার কি?
দেখো খুলে, কভারটা বন্ধ কর। দেখো দেখো খুলে দেখো,
কি আবার কি?
ভালো করে উঠে বসো, দেখো খোলো,
কি এটা?
দেখো তোমার গরিব বউ তোমার জন্য কি দিয়েছে তোমাকে।
গুড় নাকি?
কি
গুড় নাকি?
গুড গুড আবার কি?
হুম।
দেখো, খোলো, কাটো। মানে দেখ তোর বাবা কি কাটছে। দেখো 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 দেখো, এসো এসো এসো।
এই সাবা, বাবা
Happy birthday, belated happy birthday.
বাবা বাবা, এই কাঁচে কাঁচে ভেঙে যাবে।
দেখো তোমার পছন্দ হয়েছে কি?
বাবা বাবা,
ভিডিও বানাচ্ছি।
খোলো, খুলে ভালো করে দেখাও কিরকম। দেখো কেমন? মাইল্ড,
মাইল ভালো।
উগ্র নয়। হ্যাপি বার্থডে মানে বাবাকে হ্যাপি বার্থডে বল।
Happy birthday.
ওই বিলেটেড হ্যাপি বার্থডে। জন্মদিনটা আগে হয়ে গিয়েছিল, আমাদের কিছু দেয়া হয়নি, তো এখনই দিয়েছি। অত প্যাক ফ্যাক করে দিইনি, নিজেদের মধ্যে আবার অত প্যাক কিসের।